গাইস, এখানে আমরা গ্র্যান্ড মাস্টার রিজন পুশ করতেছিলাম, তখনই পড়ে যায় আমাদের ম্যাচে দুই দুইটা ভিভাস। তারপর দেখুন আমাদের সাথে কি হয়। এখানে কিন্তু তারা ছিল, এখানে একটা থার্ড পার্টিও ছিল, আমরা এখানে ফাইট করতেছিলাম। আমার হাতে ডবল স্নাইপার, তার মানে তো বুঝতেই পারতেছেন কি হতে পারে ম্যাচে। তারপর দেখুন কি হয়। এখানে কিন্তু আমি ভিভাসকে নক দিই এবং ক্লিয়ার নেই, রেড ট্রিপল নাইনকে নক দিই এবং ক্লিয়ার নেই। তারপরে আবারও সামনে একটা প্লেয়ার দেখতে পাই, ওরেও কিন্তু এখানে ডাউন করে দিই। তারপর ওদের স্কোয়াড মেট আর একটা বেঁচে ছিল, তার কাছেও ডবল স্নাইপার ছিল। এখানে কিন্তু আমি একটা শট খেয়ে যাই অলরেডি, আর আইরিশ ক্যারেক্টার মারি, বাট ওরে শট লাগাইতে পারি না, পরে আর একটা লাগাই, দেন আবারও একটা শট লাগাই নক করি, এর এখান থেকে ফিনিশ নেই।
গ্র্যান্ড
মাস্টার লবি তো বুঝতেই পারতেছো কি লেভেলের হার্ড লবি। আর এখানে কিন্তু তাদের পুষার বারবার তাদেরকে রিভাইভ দিচ্ছিল, আর আমি বারবার তাদেরকে নক দিচ্ছিলাম এবং ক্লিয়ার নিচ্ছিলাম। আবারও দেখি দিয়ে আকাশে আমি দেখতেছিলাম, দেখতে দিয়ে আবারও রিভাইভ দিয়ে দিছে। তো এর এখানে এক শট লাগাই দিই, দেন আর লাগাইতে পারি না, ও কিন্তু এখানে নিচে নামায় যায়। তারপর দেখি সামনে আবারও আরেকটা প্লেয়ার নামতেছে, পরে কিন্তু এই মাত্র মারলাম, আবারও নামছে ও। গ্র্যান্ড মাস্টার লবিতে তো বুঝতেই পারতেছো ভালো একটা পুষার হইলে যা হয়। এখানে কিন্তু ও উপর থেকে আমার কভার, টিমমেটকে কভার দিচ্ছিল, কিন্তু সে পারে না, আমি এখানে মেরে দিই এবং ফিনিশ নেই। সামনে ওর ওপর রাশ করি এবং তারেও এখানে কিন্তু আমি নক করে ফেলি এবং এখানে তারেও ক্লিয়ার নেই। তারপর আমার সামনে আবারও দুইটা প্লেয়ার পড়ে যায়, ওরা এক শট দিয়ে আমার টিমমেট নক করে দেয়, দেন আবার একটা শট লাগাই ক্লিয়ার স্কোয়াড ওয়াইপ আউট করে দেয় এখানে কিন্তু। তারপর দেখতেই পাচ্ছেন এস এইচ পি। এখানে আমি সামনে যখন যাচ্ছিলাম দিকে আবারও আমার সামনে প্লেয়ার নামে, দেন এর নক করে দিই এখানে, আর সোজা ডিরেক্টলি আমি রাশ করে দিই এখানে ওদের স্কোয়াডকে ডাউনলোড করার জন্য। কিন্তু এখানে আমার সাথে এমন কাহিনী ঘটে যায় যে আমি নিজেই হতাশ, আপনারাই দেখুন কি হয়। তারপর এখানে আমার সামনে আরেকটা প্লেয়ার কিন্তু আমি দেখতে পাচ্ছি তীরে, এখানে ওরা শট লাগানোর ট্রাই করি বাট লাগাইতে পারি না। এখানে কিন্তু আমার এই ভিভাস ডাউনলোড করে দেয় রেড নাইনটি নাইন। তারপরে আমার টিমমেটকে বলতেছিলাম ভিতরে ভিভাস আছে মারো মারো, ও এখানে রাশ করে দেয় এবং দেখতেই তো পারতেছেন তাদের স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিল। আর একটা প্লেয়ারই কিন্তু অ্যালাইভ আছে, তাইলে কিন্তু ম্যাচ বইয়ে দেখি আমার টিমমেট মারতে পারবে কিনা। দেন ও এখানে মারতে পারে না, ওর কাছে গ্লোবাল ছিল না তাই তো বলতেছিল, আর এখানে ডবল স্নাইপার ছিল ওর কাছে, তাই ও মারে দেয় এবং ম্যাচটা আমাদের।